আসসালামু আলাইকুম। তো আমি আর আপনাদের আপা দুজন আমরা একটু শনির একটা উদ্দেশ্যে রওনা হইলাম রিক্সা করে। তো শীতের দিনে এই বিকেলবেলা রিক্সায় চড়তে কিন্তু অনেক মজা লাগে, ঠান্ডা ঠান্ডা হিমেল হাওয়া। তো আপনাদের আপনার শখ একটা প্লাস্টিক আরএফএলের এই যে রেক, থালা বাটি গ্লাস যে রাখে, এগুলো কেনার জন্য আরও একটু টুকিটাকি অন্যান্য কাজ আছে, তো সেই কাজ করার উদ্দেশ্যে আমরা এই যে রিক্সায় করে এখন চলে যাচ্ছি শনি একড়ায়। তো দেখতেছেন বন্ধুরা, আমাদের নিত্যদিনকার ব্লগ kazi vlogs, আপনাদের প্রিয় একটি চ্যানেল আশা করি সবার। তো আমাদের দেখতে থাকুন এবং আমরা আজকে কি করি, কোথায় যাই, কি কেনাকাটা করি, আমাদের পাশে থাকবেন। তো শনি একটায় চলে এসেছি, অল্প একটু বাকি। তো এখানে একটু জ্যাম লেগে গেছে এখন। তো রিক্সা থেমে পিছে আমরা গাড়ির পিছের দাঁড়ে বসে আছি। তো চলুন দেখতে থাকুন।
যাও যাও যাও, সামনে যাও।
অনেক বড় তো ভিতরে। হ্যাঁ,
মাশাআল্লাহ বড় আছে।
বললাম না যে দেখতে দেন আমার মাল, এই যে কইলাম না সব মাল আইছে, আমি এখনো মালই করতেছি।
এই আরএফএল গুলো, এইগুলো কত? এগুলা
কোনটা? সাদে দেখছি 11,500 টাকার ডিসকাউন্ট দিয়ে 8,625 টাকা।
10-এর নিচে কোনো নাই।
ওই যে ডিসকাউন্ট দিয়েছে 8,625 টাকা।
আচ্ছা
এই যে বড়
হুম,
এতটুকু বেশি এটা হচ্ছে 1500 টাকা।
মামা, একটা কিনলে আরো কাস্টমার পাবা, এটা জিনিসটা কিনো
কথা বলছেন, আমি বলতেছি আরএফএল এর পণ্যগুলো হচ্ছে গিয়ে যদি 1500 টাকা হয়,
আমরা তোমার অর্ডার আলমারি নিব ইনশাল্লাহ।
আরএফএল এর পণ্যগুলো যদি 1500 টাকা রেট হয়, তাহলে ওরা এই মালটা গায়ে মূল্য দিয়ে 1800।
বাসায় দিয়ে আমরা পারবো ঝামেলা। তারপর তোমরা এটা পারফেক্ট লোক আছো, আটকাই দাও।
বেচাবিক্রি করে না তো, পায়ে লাগায় না,
এই জায়গাগুলো ময়লা হয়ে আছে,
বাবা ব্যবহার করে না। এখন আমরা বিক্রি হয়ে গেছে, এখন লাগাই দেবো।
ভালো হয়েছে, এটা ডিজাইন ভালো কিন্তু, বুঝছো?
এক কালার করছে, সুন্দর করছে।
হুম,
সাদা আবার ময়লা ফেলা ধরে।
এটা এক কালার না, এইটা সাইডের ডিজাইন।
পাবোই। বাবা
কিসে খাওয়া বটাতে তুমি, আমি খাই ব্যাপার সমস্যা কি?
পেট ভরা আমার তো ঠিকই আবার দৌড়তেছে এটার ভিতরে।
ও আচমকা করে দিয়েছে, দেখলে ভয়ই পায়।
তো যাই হোক, ওই যে
তো আমরা এটা কিনে আনলাম, আরএফএল গেলাম, রিগেল গেলাম, তো কোম্পানি শেষ নাই আর ডিজাইনের শেষ নাই। তবে এই ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে, অনেক সুন্দর, মজবুত অনেক।
মালটা মজবুত আছে,
আর সাদা সবাই দেখছেন হয়তো, সাদা পেস্ট কালার পাওয়া যায় বা অন্যান্য কালার পাওয়া যায়, শুধু এটা লাল এক, মানে এক কালার লাল দেখে দাম বেশি না।
সাদা পেস্ট আছে, ওগুলো ময়লা ধরবে হেভি।
ব্যাটারি বলছে দেখেন সুন্দর শেষ না, তবে এটা বেশি দাম বেশি কেন? এটা এক লাল দেখে।
হ্যাঁ, একুশ।
আর এই যে এই পাইপটা সুন্দর করছে।
ডিজাইনটা সুন্দর।
তো যাই হোক, এই দেখেন এটা নিচে আপনার 2022 2000 টাকা চাইছে, আমরা অনেক দামাদামি করে 1800 টাকা দিবে না, তারপর অনেকটা ই করছে।
1800 টাকা দিয়ে আনছে।
যে ট্রে আছে, এটা আপনি গ্লাস চামচ সব রাখতে পারবেন।
হুম
দাঁড়াও বাজো ভাই।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ভয় পাইছে, আনাবার আর মনে হয় যেন আর ঘুমানোর জায়গা
তোমার পোলার লইয়া পরে দিব, দেখো গা।
এটা হচ্ছে পানি রাখা, পানি পড়বে।
হয়েছে।
এটা গ্লাস দানি সামনে আসছো, এটা গ্লাস দানি, লাইট কত লাগে।
হ্যাঁ,
এটা হচ্ছে চামচ, এটা ভাতের প্লেট টেলেট রাখা যাবে। এটাতে গামলা বোতল রাখবো, যাকে আমার অনেক দিনের স্বপ্ন ছিল, মানে আশা ছিল যে এটা কিনবো কিনবো। আর রান্নাঘর তো আমার একটু লম্বা।
এই লাভ দেবে,
কি মা এটা আনছি, আসো।
যা ওরা উঠাই দাও,
আরে দেখছো ও পাগলের মতো করে, একটা বাচ্চার মতো করে।
ওরা একটার ভিতরে ঢুকাই দাও।
আমার দেখো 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 দেখো।
তো যাই হোক, শনি আখড়ায় গিয়েছিলাম, উদ্দেশ্য ছিল এটা কেনার, আর টুকিটাকি যে কাজ ছিল করে আসলাম। তো ভিডিওটা কেমন হলো সবাই দেখবেন একটু না টেনে টেনে, আর সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন একটি করে। তো বন্ধুরা বিদায় নিয়ে নেব।
তো আমি অনেক সময় দেখা যায় বলতে পারি এই জায়গায় রাখছি, আমি অনেক সময় ঘরে সব জিনিস ঘুরাই, শুধু খাট পালং পাই না।
আর হ্যাঁ, ঘুরতে থাকে, দেখা যাবে ইনশাল্লাহ।
তো এখন এখানে থাকুক, পরে দেখা যাবে।
তাই তো, তো দেখা হবে আবার ইনশাল্লাহ নেক্সট কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, kazi vlogs-এর সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।